শো হয়েছে? হ্যাঁ, স্ক্রিন শো হয়েছে? ও শিট, হ্যালো, স্ক্রিন শো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, এবারে দেখো এই এই যে নেগেশন পি, এখানে এই নেগেশন পিটাকে আমি ধরবো কোথা থেকে? এইখান থেকে নেগেশন পিটাকে ধরবো। আর এই যে নেগেশন কিউ রয়েছে সেটা আমি এখান থেকে কিউটাকে, নেগেশন কিউটাকে ধরবো। অর্থাৎ এই দুটো অনুসারে আমার এখানে ডটের মানটা বসবে। কি হবে ডটের মানটা তাহলে? এফ, তাই তো? কারণ এফ এফ এ ডটের ক্ষেত্রে এফ হবে। দ্বিতীয় সারিতে এফ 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 টি এর জন্য এফ হবে, তৃতীয় সারিতে টি এফ এর জন্য এফ হবে, আর টি টি এর জন্য শেষ সারিতে টি হবে। হয়েছে? বোঝা গেছে? এই দিকগুলো এবারে মুছছি কিছু। এবারে দেখো এরপরে কি আছে? পি। পি মানে তো অবশ্যই সবসময় পি মানে এইখানের এই প্রথম সারির যে পি রয়েছে, আর নেগেশন কিউ মানে নেগেশন কিউ সারি হচ্ছে এই সারিটা। তাহলে আমাকে প্রথমে এই ভেলের মানটা বার, এই ভেলের মানটা বেরোবে কিভাবে? এই টি আর এই নেগেশন কিউ এফ। তা টি এফ এর ভেলের মান কি হবে? টি।
টি।
তারপরে টি, টি এর জন্য ভেলের মান হবে টি, এফ এফ ভেলের মান হবে এফ, আর এফ টি ভেলের মান হবে টি। বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
এবারে দেখো এই যে প্রথম যে বাক্যটা ছিল এদিকে প্রথম বাক্যটা, এর ফলস্তম্ভ হচ্ছে এই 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 স্তম্ভটা যেটাতে আন্ডারলাইন করছি, এই স্তম্ভটা, আর এটার তো একটাই ফলস্তম্ভ, এটাও একটাই ফলস্তম্ভ আছে। তাহলে আমাকে দেখতে হবে যে টি টি এফ, যেহেতু দুটো বাক্য, দুটো আশ্রয় বাক্য রয়েছে, তাহলে আমাকে দেখতে হবে যে দুটো ফলস্তম্ভে যদি টি টি আর সিদ্ধান্ত এফ হয় তখন হবে অবৈধ। তো এখানে টি আছে, এখানে এফ আছে, তাহলে আমার এদিকে দেখার দরকার নেই। এখানে টি আছে, এখানে টি আছে, এখানেও টি আছে, তাহলে এমন কোনো সারি নেই যেখানে আশ্রয় বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, এমন কোনো সারি নেই, তাই যুক্তিটি বৈধ।
বোঝা গেছে? লেখাটা একই হবে। ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
ওকে, thank you. দাঁড়াও, সবই ঠিক আছে। মেন জিনিস যেটা, এই দেখো হোয়াটসঅ্যাপটার এই গন্ডগোল হয়ে রয়েছে, খুলছেই না। আর একে যখনই আমি খুলছি তখনই দেখছি কিছু আসছে না, আর নাহলে এটা স্ক্রিনটাই উঠে যাচ্ছিল। এখানে আরেকটা হোয়াটসঅ্যাপ আছে, সেটা আমার অ্যাক্সেস করা আছে। আর ওই হেত্বাভাসটা বোঝাতে গেলে আমার এটা লাগবে, এগুলো আগের দিনকে যেটা দিলাম। মিলি কতটা পড়েছো গো মিলি?
স্যার, আমি শুধু ওই ওইটাই পড়েছি, ওই টপিকটাই।
সব্যভিচার।
অসিদ্ধ হেত্বাভাস।
আগেই অসিদ্ধ, সব্যভিচারটা করলে না অসিদ্ধ চলে গেল।
সব্যভিচারটা আমি পড়েছি আগে।
হুম।
আপনি আগে যে নোটটা দিয়েছিলেন ওটাতে পড়েছি।
আচ্ছা, সব্যভিচার বোঝা গেছে? আচ্ছা, আমি তো আগে শনিবার দিনকেও বোধহয় সব্যভিচার ক্লাস করে দিয়েছিলাম, কার কার মনে আছে? আচ্ছা, আর এটা করার দরকার নেই তো? বলছি এটা কারো বোঝাবার দরকার আছে আর সত্যাপেক্ষকের আর কোনো সমস্যা আছে?
না স্যার।
ঠিক আছে। আমার মনে হয় আজকে আমাকে এ ক্লাস করতে দেবে, এই দিয়েছে দেবে।